তুমি এখানে কি করছো?
বাবা ঘরে।
তোমার বাবা ঘরে আছে? আমাকে নিয়ে যাবে বাবার কাছে? চলো চলো চলো, আজকে তোমাদের জন্য আমি উপহার নিয়ে এসেছি। চলো, তোমার আমার হাত ধরো, চলো তোমার বাবার কাছে নিয়ে চলো আমাকে, চলো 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 চলো, তুমি আগে আগে চলো, আমি তো জানি না তোমাদের বাড়িটা, আমাকে আগে আগে নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো। আজকে সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন দয়া করে, আজকে ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। আসো, তুমি আগো, তুমি তুমি আগিয়ে চলো, আগিয়ে চলো, এই তো, চলো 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 চলো, আজকে তোমাদের জন্য উপহার আছে, চলো চলো চলো, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো। আমি জিজ্ঞাসা করছি তুমি এখানে কি করছো? বলছে বাবা ঘরে। কেমন আছেন বলুন?
হ্যাঁ, এখন আপনাদের আশীর্বাদে দাদা মোটামুটি ভালো আছি, হাঁটাচলা করতে পারছি।
হাঁটাচলা করতে পারছেন তো?
অবশ্যই হাঁটাচলা করতে পারছি। আপনারা না এলে আমার যে কি অবস্থা হতো সে আমার তো আমি জানি।
আচ্ছা, না চিন্তা করবেন না, অনেক মানুষ তো হেল্প করেছে, ঠিক আছে,
অবশ্যই আপনার আমার মতো গরিবের পাশে অবশ্যই থাকবেন।
একদম একদম, না একদমই একদমই খুব ভালো,
অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম আপনাদের জন্য।
না চিন্তা করবেন না, সব ভালো হবে, সব সুস্থভাবে হবে। বৌদি ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপনাদের ঘরে ঘুমাচ্ছি।
আরেকটা বাচ্চা কই ঘুমোচ্ছে?
হ্যাঁ।
ঘুমোচ্ছি।
তোমার নাম কি?
ইয়া ইয়া বিশ্বাস, ইয়া বিশ্বাস।
কি নাম? হিয়া? হিয়া বিশ্বাস, বাহ ভেরি গুড। তুমি পড়াশোনা করছো? পড়ছো তো? আসো, তোমার বাবাকে আজকে একটা জিনিস দেবো, কি দেবো? হম, একবার ধরো তো ক্যামেরাটা।
এখানে দাঁড়াও, বাবার কাছে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে।
আচ্ছা, অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম, ঠিক আছে, অনেক মানুষের কাছে সাহায্য চাইতে
অবশ্যই দাদা, অবশ্যই।
কোনো এখনো ওঠে নাই আবার।
না,
এটা আপনি রাখুন, ঠিক আছে, এটা আপনি রাখবেন, এদেরকে জামা প্যান্ট কিনে দেবেন, আর আপনার চিকিৎসা যতটা লাগবে ব্যবহার করবেন, ঠিক আছে, এটা আমি আপনাকে দিলাম।
আচ্ছা দাদা, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হুম,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই, নমস্কার।
তাহলে বৌদি ভাই এবার খুশি হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি, অনেক খুশি। আপনাদের জন্যই খুশিতে আছি। আর আপনারা থাকলে আমার খুশি, আমি থাকবো সারা জীবন।
আচ্ছা, একদম একদম।
ঠিক আছে।
বাকি এখানে যে সমস্যা ছিল দেখি, এই যে এইদিকে ছিল তো, একটু দেখি একটু।
এই যে, এই যে, এই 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 যে।
আচ্ছা, এখানটা সেলাই পড়েছিল তো,
হুম, এইখান থেকে এই পর্যন্ত সেলাই।
আচ্ছা ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। আচ্ছা, বাবা তো সুস্থ হয়ে গেছে, এবার কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আচ্ছা, এখানে যে আমি টাকা দিয়েছি তোমার জামা প্যান্ট নেবে, বুঝতে পেরেছো? সেদিন তো জামা প্যান্ট নিয়ে আসতে পারিনি আমি, তাই আজকে আমি টাকা দিয়ে গেলাম, এখান থেকে জামা প্যান্ট নেবে। কি নেবে?
জামা।
জামা। দিদিকে দেবে? দিদিকে কটা দেবে? দিদিকে কটা দেবে? দুটো। আর তুমি কটা নেবে?
বলো।
তুমি কটা নেবে? একটা।
একটা।
আপনাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ যারা যারা এই মানুষগুলোর জন্য সাহায্য দিয়েছিলেন আমাদেরকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মা মনসা সেবাশ্রম থেকে। আজকে আমি কিছুদিন আগে এসেছিলাম এই পরিবারটাতে, তো এনারা তখন খুব দুঃখের সাথে ছিল। আজকে মা মনসা দেবীর আশীর্বাদে আপনাদের সবার ভালোবাসায় এই মানুষগুলোর মুখে একটু হাসি এসছে। একটু হাসি হবে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
একদম একদম, বৌদি ভাইও হাসছে, বেশ ভালো লেগেছে। আচ্ছা, আমাদের মা মনসা সেবাশ্রম থেকে একটা ইউএসজি সেন্টার করছি আমরা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ইউএসজি সেন্টার, ইউএসজি সেন্টার কি না, সেখানে গরিব মানুষদের বিনা পয়সায় ইউএসজি করানো হবে, আল্ট্রাসোনোগ্রাফি, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র ডক্টরই খরচাটা লাগবে, আমার ডক্টরের যেটা ফিজ হয় সেটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
তাই এটা মা মনসা সেবাশ্রম থেকে করছি। তো সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আজকে কে কোথা থেকে মা মনসা সেবাশ্রমের জন্য বেশি নয়, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যার যেমন হবে।
আচ্ছা, করুন।
আমাদের স্ক্যানারটা দিয়ে রাখলাম ভিডিওতে, এটা মা মনসা সেবাশ্রমের স্ক্যানার। যে যেমন পারবেন। ইউএসজি সেন্টারটা করতে আমাদের পঁচিশ লক্ষ টাকা খরচা, যেটা গরিব মানুষদের জন্য করছি আমরা, যাতে গরিব মানুষরা অনেক উপকার পায়।
অবশ্যই। আচ্ছা দাদা,
হ্যাঁ, তো তার জন্য আমরা ইউএসজি সেন্টার করছি। আজকে দেখবো কোন কোন মানুষরা, কোন কোন দাদা ভাই দিদি ভাইরা আমাদেরকে বেশি নয়, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা করেও দান করেন, যে দান দিয়ে আমরা ইউএসজি সেন্টারটা করতে পারবো। কি মনে হচ্ছে, দান করবে আমাদেরকে কেউ?
অবশ্যই দান করবে, অবশ্যই। এইসব জিনিসের জন্য আমরা আছি, পাশে আমরা আছি আপনাদের জন্য। অসংখ্য ধন্যবাদ। আমরা অ- অবশ্যই দেবো, না দেওয়ার কিছু নেই। এইসব মানুষ, গরিব মানুষের জন্যই উপকার হচ্ছে।
একদমই তাই।
গরিব মানুষদের পাশে আছি বলে আজ আমরা এরকম এরকম অবস্থাতে পড়ে পড়ে আছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের মতো গরিব মানুষদের পাশে থাকুন। ও কোটি কোটি প্রণাম আপনাদের জন্য।
একটু সবাইকে বলুন না যাতে ইউএসজি সেন্টারের জন্য দান করে একটু।
ইউএসসি সেন্টারের জন্য একটু অবশ্যই কোটি কোটি দান দান করবেন। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যে যেরকম পারেন তাতেই আমরা খুশি হয়ে নিয়ে নেবো। অ- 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 অসুবিধা আমাদের কিচ্ছু নেই, কেন এটা গরিবদের জন্যই হচ্ছে। এটা আমরা আমরা কোনো মানে খাওয়া দাওয়ার জন্য করছি না, এটা গরিবদের সাহায্য।
একদম। আপ আর আর আপনিও শুনুন না, আপনিও পুরোপুরি সুস্থ হয়ে যান, আপনিও আমাদের মা মনসা সেবাশ্রমের সদস্য হয়ে যাবেন।
আচ্ছা দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই
ঠিক আছে বৌদি ভাই, মা মনসা সেবাশ্রমের সদস্য হবেন তো?
হ্যাঁ।
অবশ্যই
হয়ে যাবেন তো?
হ্যাঁ,
অবশ্যই দাদা, অবশ্যই
এক একদম কাজ ভালোভাবে কাজ করবে, চিন্তা
সুস্থ হোক আমার স্বামী, কাজ করুক, কাজ করলে আমিও।
অবশ্যই।
নেই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর আজ দেখে নেবো আমি কমেন্ট বক্সে কে কে দান করছে আর কে কে করছে না। তবে যদি না করছেন না করবেন, আর করলে করবেন। আপনাদের দান দিয়ে যাতে ইউএসডি সেন্টারটা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই একবার বৌদি ভাই, জয় মা মনসা।
জয় মা মনসা।
জয়।